কিন্তু প্রকৃতির সাথে যুদ্ধ করা তো, প্রকৃতিকে তো আমরা থাকতে দিচ্ছি না। এইসব জিনিস নিয়ে সব মিক্স মিশ্রণ নিয়েই আমরা বার্তাটা দিতে চাই। এখনো সময় আছে, যদি আপনার সবুজ কালে সবুজ লাগান, গাছ লাগান, প্রত্যেকের কাছে বলবো গাছ লাগান, বাড়িতে কিছু গাছ রাখেন। যতই আপনার বাড়িতে কনস্ট্রাকশন করেন, বিল্ডিং করেন, বিল্ডিং এর পাশে দিয়েও কতগুলো গাছ আপনি লাগান, সে আপনার জন্য, আপনার পরিবারের জন্য, সকলের জন্যই ভালো হবে। এই বার্তাটাই আমরা দিতে যাচ্ছি।
আর সামাজিক কিছু কাজকর্ম,
সামাজিক বলতে তো আমরা সারা বছরই টুকটাক করি, যেগুলো হয় বস্ত্র বিতরণ যেগুলো আমরা করি, তারপরে আমরা প্রসাদ বিতরণ করি নবমীর দিন, তারাও প্রসাদ বিতরণ হয়। তারপরে আমরা এই যে ক্লাবের পাশে দুনিয়া সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, কেন আমাদের এখান দিয়েই তো স্কুলে ছেলে মেয়েরা চলাফেরা করে, মহিলারা চলাফেরা করে। আজকাল মহিলারাও অনেক কাজকর্ম করে, যারা ফিরতে রাত্রি হয়। সিসি ক্যামেরাগুলো এই জন্য লাগানো আছে, যদি কোনো রকম ঘটনা ঘটে যায় তাহলে আমরা প্রশাসনকে সহযোগিতা করতে পারবো এই ফুটেজের মাধ্যমে। কিছু হারিয়ে গেলে সে পাওয়া যেতে যাতে সে পায়, কোনো একটা ঘটনা ঘটলে যেন সেই তার উপযুক্ত শাস্তি পায়, সেরকম আমরা অনেকগুলো প্রমাণ পেয়েছি। আমরা এর আগেও একটা দেখেছি, একটা এক মহিলা তার জিনিসপত্র টোটোতে নিয়ে ফিরছিল, টোটো থেকে নামে কোনো হয়তো কোথায় দোকানেই গেছে বা কিছুই করুক, সেই টোটোওয়ালা সে জিনিসপত্র নিয়ে চলে গেছে। সেই সিসিটিভি ফুটেজের মাধ্যমে কিন্তু আমরা ধরেছি টোটোওয়ালাকে, সে তাকে ফিরিয়ে দিয়ে জিনিসপত্র পেয়েছে। এর আগে এক এইসব এই কাজগুলো আমরা করে রাখছি সাধারণ জনসাধারণের সুবিধার্থের জন্য।
পুজোতে কুমারী পুজোও তো আপনাদের একটা চালু হয়েছে।
হ্যাঁ, এটা তো আমরা গত কয়েক বছর থেকে কুমারী পুজোটা করছি, কেননা আমরা পুজোটা অরিজিনাল যে মায়ের পুজোটা আমরা ক্লাব ঘরে করি একদম নিষ্ঠাভাবে। যেসব মায়ের পুজো যে সমস্ত কাজকর্ম হয় খুব সম্পূর্ণ হয়, তা কুমারী পূজা করি আমরা, কলাবউ স্নান করি, স্নানটা যেটা কলাবউ স্নান করানো। তারপরে এবছর আমরা উদ্বোধনটা আমাদের দ্বিতীয়াতে, আর এখন তো পূজাটা প্রায় আট নয় দিনের পূজা হয়েই গেছে। আর তার সঙ্গে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম, এই জন্য আপনার মাধ্যমে এই বার্তাটাও আমরা শিলিগুড়িবাসীকে দিতে চাই এবং সকলকে আমার সাদর আমন্ত্রণ থাকলো, আমাদের পুজো মণ্ডপে থাক আসবেন, পুজোর মায়ের মাকে দর্শন করতে আসবেন। আমাদের দ্বিতীয়া থেকে দশমী অবধি প্রতিমা থাকবে, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আমরা একাদশীতে নিরঞ্জন করব।
প্রাকৃতিক যে মানে মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ বৃষ্টি একটা হচ্ছে, সেইটার জন্য আপনাদের কোনো ব্যাহত হচ্ছে তার প্রস্তুতি?
না, আমরা তো এই যে বৃষ্টি, আমাদের আমার মনে আছে, আমরা তখন আমি অনেকটাই ছোট ছিলাম, একবার আমাদের আগে তো খুব মাটির কাজ হতো, তা একবার আমাদের পুজো মণ্ডপ হয়েছিল কোণার্কের সূর্য মন্দির, উড়িষ্যার যে কোণার্কের সূর্য মন্দির সেই হয়েছিল, সেই বড় বড় সেই চাকা সব মাটির ছিল, কিন্তু সেবার আমাদের বৃষ্টিতে কিন্তু প্রচুর ক্ষতি হয়েছিল। তারপর থেকে আমরা এমন এমন জিনিস ব্যবহার করি যে বৃষ্টিতে যেন ক্ষতি না হয়, পুজো মণ্ডপ যেন ক্ষতি না হয়,
সেটাকে মাথায় রেখে
সেটাকে মাথায় রাখা। তারপরে আমাদের তো একটা বড় একটা শেড এই বছরই করা হলো, এর আগে যে লাস্ট যে শেডটা ছিল সেটা একটু রিপেয়ার করে আমাদের তো এতদিন চলছিল, কিন্তু সেটাকে আমরা ভেঙে নতুন করে একটা বড় করে শেড তৈরি করেছি। শেডটা তৈরি করার মূল কারণই কিন্তু মায়ের পূজার জন্য, যাতে কোনো রকম বৃষ্টিতে ক্ষতি না হয়, সেরকম ব্যবস্থা।
আর দর্শনার্থীদের যাতে অসুবিধা না হয়, ট্রাফিকের যে ব্যাপারটা নিয়ে আর কি
না, দর্শনার্থীদের অসুবিধা তো হবেই না, কেননা এখন আমাদের প্রশাসন প্রচন্ড সহযোগিতা করে, বলতে হয় না, তাদেরকে সবসময় আমরা ধন্যবাদ জানাই যেভাবে ওরা পরিশ্রম করে। আর প্রচুর ট্রাফিকের পুলিশ থাকে, প্রশাসন থাকে, ক্যাম্প থাকে, তারপরে হচ্ছে টোল ফ্রি নাম্বার থাকে, যাতে কোনো রকম অসুবিধা না হয়। তারপরে আমরাও মাইকিং করতে থাকি যে কোনো রকম অসুবিধা হলে সহযোগিতার জন্য আমাদের স্বেচ্ছাসেবক আছে, আমাদের ভলেন্টিয়ার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, পুলিশের সাথে যোগাযোগ করবেন। কোনো রকম যে কোনো রকম অসুবিধা হলে আমরা সবসময় আপনাদের পাশে আছি, এটা আমরা প্রতি বছরই করি। তার সঙ্গে অন্য হ্যাঁ, আমরা তো একটা ফার্স্ট এড বক্স বসাই, ফার্স্ট এড একটা বসাই, তারপরে টয়লেটের সব ব্যবস্থা থাকে যাতে কোনো রকম অসুবিধা না হয়।
মেডিকেল বুথ টুথও থাকবে বোধহয়, তারপর কেউ হারিয়ে গেল বা কিছু।
হ্যাঁ, সব রকম আমরা সব রকম ব্যবস্থা আছে। আর আমাদের সবচেয়ে বড় জিনিস, আমাদের প্রশাসন প্রচন্ড সহযোগিতা করে এবং তারা প্রায় সারা রাত ডিউটি করে, মানে আমরাও থাকি, আমাদের থেকেও বেশি পরিশ্রম ওরা করে। এর জন্য আমাদের এত অতটা চিন্তা করি না দর্শনার্থীদের জন্য। আর আমাদের এই পুজো মণ্ডপটা কি, আমাদের আমাদের পূজা মণ্ডপের আমাদের ক্লাবটা এমন একটা জায়গায় যে তার বাঁদিক ডান দিক প্রচুর রাস্তা, গলি আছে প্রচুর, যে একটা লোক প্রচুর ভিড় হলে এই রাস্তাতেও চলে যেতে পারবে, ওই রাস্তাতে চলে যেতে পারবে, একটাই রোড না যে একটা রোড দিয়ে ফিরতে হবে, বিভিন্ন রোড আছে। তারা মায়ের দর্শন করে এক্সিট যেদিক দিয়ে খুশি চলে যাক, তাহলে কি প্রেশারটা কম পড়ে, সুবিধা হয় এবং দর্শনটাও ওরা ভালো মতন করতে পারে সকলে। সেরকম ব্যবস্থা সব জায়গায় আমরা গলিতে গলিতে লাইট দিয়ে দিই, যেখানে আমরা দেখি যে এখানে দর্শক যেতে পারে সেখানে আমরা গলিতে একটা করে বাল্ব, বড় বড় স্পট বাল্ব আমরা লাগিয়ে দিই যাতে তাদের অসুবিধা না হয়। আমাদের মেন রোডে তো পর্যাপ্ত লাইট থাকে, তাছাড়া গলিগুলো আমরা লাইটিং করে দিই। একমাত্র দর্শকদের চিন্তা করে আমরা এগুলো করি।